আজ আমি আপনাদের নিয়ে যাব ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের অনুপ্রেরণায় সতীর একান্নটি পীঠের আদলে তৈরি হয়েছে একান্ন কালীবাড়ি। মূল মন্দির প্রাঙ্গণে মা দক্ষিণা কালীকে ঘিরে আছে একান্নটি সতীপীঠের বিগ্রহ। এই মন্দিরে আসলে আপনাদের মন শান্তিতে তো ভরে যাবেই, তার সাথে পূরণ হবে আপনাদের মনস্কামনা। খোলা আকাশের নিচে রয়েছে দেবাদিদেব মহাদেব, সিদ্ধিদাতা গণেশ ঠাকুর এখানে বিরাজমান। মন্দিরের ভিতর ঢুকতেই রয়েছে দুপাশে দুটো সিংহ। নমস্কার বন্ধুরা, সবার প্রথমে Tanusree Vlogs-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি একান্ন কালীবাড়ি। এই একান্ন কালীবাড়ি কোথা থেকে নামটা এলো, এই একান্ন কালীবাড়ি মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এই একান্ন কালীবাড়ি মন্দিরে সেটা তো বলে দেবই, তার সাথে বলে দেবো এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয়, ভোগের ব্যবস্থা আছে কিনা, এ টু জেড ইনফরমেশন দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। এই মন্দিরটা ঘুরে তো আমি দেখাবোই, চলে যখন এসেছি, কিন্তু তার আগে বলে দেবো আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আমি এখন দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম স্টেশনে। সবার প্রথমে বলে দিই এই মধ্যমগ্রাম স্টেশনে আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Barasat local যে কোনো ট্রেন ধরে কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন এই মধ্যমগ্রাম স্টেশনে। শিয়ালদা থেকে মধ্যমগ্রাম স্টেশনে আসতে ভাড়া লাগবে পার পার্সন পাঁচ টাকা। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি এক নম্বর প্ল্যাটফর্মে, এই হলো স্টেশনটা মধ্যমগ্রাম। হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম স্টেশনের ঠিক এক নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে। আর এই শেষের দিক থেকে আমি বেরিয়ে যাব বাইরে, কারণ বাইরে আছে অটো কিংবা টোটো। সেই অটো টোটো ধরে আমাকে যেতে হবে সবার প্রথমে মধ্যমগ্রাম চৌমাথা। তো চলুন চলে যাই বাইরের দিকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো টোটো স্ট্যান্ড, আর এই টোটো স্ট্যান্ড থেকেই কিন্তু আমরা সোজা এখন চলে যাব মধ্যমগ্রাম চৌমাথা। তাহলে চলুন সবার প্রথমে আমরা টোটো ধরে নিই, আর মধ্যমগ্রাম চৌমাথা গিয়ে আবারও কথা হচ্ছে। ভাড়া লাগবে মাত্র দশ টাকা। চৌমাথায় দাঁড়িয়ে আছি, তো এটা হলো যশোর রোড, আর আমাদের যেতে হবে ওই যে বাদু রোড দেখতে পাচ্ছেন বাঁ দিকে গাড়িগুলো আসছে যে, সেই দিকটাতে কিন্তু আমাদেরকে যেতে হবে। এটা হলো বাদু রোডের টোটো স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু টোটো ধরতে হবে আমাদেরকে। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হলো বাদু রোড, আর এই বাদু রোড থেকেই কিন্তু টোটো ধরে আমাদেরকে যেতে হবে সারদা পল্লী মিশনের গেট। তো চলুন সেখানে গিয়েই আবার কথা হচ্ছে। ভাড়া লাগবে মাত্র দশ টাকা, সময় লাগবে দশ মিনিটের মতো। আমি এখন দাঁড়িয়ে আছি একদম সারদা পল্লীর গেটের সামনে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা গেট। আর আমরা কিন্তু এসছি এই যে এই রোডটা দিয়ে, আর এই হলো সারদা পল্লী। মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাদু রোড ধরে আমরা কিন্তু চলে এসেছি সারদা পল্লী। আর এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে কিন্তু আমাদের সোজা যেতে হবে আজকের আমাদের গন্তব্যস্থলে।
পায়ে হেঁটে কিছুটা পথ এগিয়ে এসেই চলে এসেছি একান্ন কালীবাড়ি। এই একান্ন কালীবাড়ি মন্দিরটি প্রতিষ্ঠা করেন জ্যোতিষ আচার্য শ্রী জয়দেব শাস্ত্রী মহাশয়। মন্দির প্রতিদিন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবারও বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়াও প্রতি মঙ্গলবার সারাদিন মন্দির খোলা থাকে ভক্ত সাধারণের জন্য। মন্দিরের ভিতরে যাবার আগেই রয়েছে সংকট মোচন হনুমানজির মন্দির। হনুমানজিকে দর্শন করে সিঁড়ি বেয়ে উপরের দিকে তিন তলাতে রয়েছে এই মন্দির।
সত্যযুগে দক্ষ রাজা নিজের রাজপুরীতে মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি সকলকে নিমন্ত্রণ করলেও নিজের মেয়ে সতী এবং জামাই শিবকে নিমন্ত্রণ জানাননি। বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলে সতীর সামনেই দক্ষ রাজা শিবের নিন্দা করেন। প্রতিনিন্দা সহ্য না করতে পেরে যজ্ঞকুণ্ডে আত্মহুতি দেন সতী। তখন শিব ক্ষুব্ধ হয়ে সতী শবদেহ কাঁধে নিয়ে বিশ্ব সংসার ধ্বংস করার উদ্দেশ্যে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই দৃশ্যটি এই দেওয়ালে দেখুন ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। সিঁড়ি দিয়ে উঠেই রয়েছে খুব সুন্দর ডিজাইন করা সিংহ দুয়ার। একটু এগিয়েই দেখতে পাবেন বাঁদিকে গণেশ ঠাকুরের একটি সুন্দর মূর্তি। সিদ্ধিদাতা গণেশ ঠাকুর এখানে বিরাজমান। গণেশ ঠাকুরকে দর্শন করে এগিয়ে দেখতে পাবেন বিশাল বড় নাট মন্দির। আর নাট মন্দিরের চারিদিকে রয়েছে পর পর একান্ন শক্তিপীঠের বিগ্রহ। একান্ন শক্তিপীঠগুলি তো আপনাদেরকে দেখাবই, তার আগে চলুন দর্শন করি এই মন্দিরের জাগ্রত দক্ষিণা কালী মা। এই হলো গর্ভগৃহ, আর এই মা সবার মনের আশা পূরণ করে, কাউকে নাকি খালি হাতে ফেরায় না। দেখুন কি সুন্দর অপরূপ সাজে সজ্জিত রয়েছেন মা। গর্ভগৃহে ঢোকার আগেই রয়েছে মায়ের চরণ। গর্ভগৃহের বাঁদিকে রয়েছে বিশাল বড় লোকনাথ বাবার একটি বিগ্রহ, কি সুন্দর দেখতে। এই মন্দিরের একজন কর্তৃপক্ষ দাদার মুখ থেকে শুনে নিই কিছু কথা এই মন্দিরের ব্যাপারে।
দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম সুব্রত চক্রবর্তী।
আচ্ছা, এই যে মন্দিরটা একান্ন সতীপীঠ, হ্যাঁ, এটা মাথায় আসলো কিভাবে?
আমাদের মন্দিরটা হচ্ছে একান্ন কালীবাড়ি মন্দির।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের মহারাজ যিনি জয়দেব শাস্ত্রী, উনি এই মন্দিরটা স্বপ্নাদেশে পেয়েছিলেন। না, একদিন রাত্রিবেলা উনি স্বপ্ন দেখেন যে মা ওনাকে স্বপ্নে বলেন যে বিভিন্ন রকম ওনাকে প্রতিকার বা বিভিন্ন রকম জিনিসপত্র ওনাকে আদেশ দেন যে এরকম এইসব জিনিসগুলো দিয়ে উনি বিভিন্ন লোকের মানুষের ভালো কাজ করতে পারেন।
আচ্ছা
দেন এখানে বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া এবং বিভিন্ন রকমের ক্রিয়ার মাধ্যমে আমরা প্রতিকার করে থাকি।
আচ্ছা, এখানে প্রতিকারও হয়? মানে বিভিন্ন রকম রোগের? না,
রোগ হোক বা বিভিন্ন রকম সমস্যা, ধরুন কারোর মানসিক হতে পারে, সেটা শারীরিকও হতে পারে, বা বিভিন্ন ধরনের সমস্যা বা অকল টাইপসের যে সমস্যাগুলো হয় সেগুলো আমরা সমাধান করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার তার জন্য আমাদের একটা নির্দিষ্ট একটা নিয়মাবলী আছে, দেখবেন মন্দিরের বাইরে দেখবেন লেখা আছে ওটা। ওখানে প্রত্যেক দিন দশটা থেকে বারোটার মধ্যে আসলে বিনামূল্যে আমরা প্রতিকার দিয়ে দিই কিছু, বিনামূল্যে প্রতিকার করে দিই, ঠিক আছে।
আচ্ছা, বিনামূল্যে। আচ্ছা, আর এখানে কি ভোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ, রোজ এখানে ভোগের ব্যবস্থা আছে, নিত্যদিন আমাদের পুজো হয়, দুবেলা পুজো হয়, সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির পর আমাদের মন্দিরের সামনে প্রাঙ্গণ থেকে এখানে ভোগ দেওয়া হয়।
আচ্ছা, মানে বসে খাওয়ার কি কোনো ব্যবস্থা আছে নাকি না প্রসাদটাই সবাইকে এমনি বিতরণ করা হয় সেটা?
বসে হচ্ছে না, ভোগ প্রসাদে আপনি এখানে বসেও খেতে পারেন। বসে খাওয়ার জন্য দেখুন আহ, বৃহস্পতিবার রোববার আমাদের এখানে চেম্বার থাকে স্যারের, তো ওই দিনকে আমাদের উপরে যে উপরে জায়গা আছে ওখানে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা থাকে।
হুম। আচ্ছা, ভোগ প্রসাদের জন্য কি কোনো মূল্য আছে?
না না না, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা। এখানে বাৎসরিক উৎসব কবে হয়?
এখানে বাৎসরিক আমাদের দেখুন আমাদের দুখানা অনুষ্ঠান হয় এখানে, সেটা খুবই বড় করে হয়। তার মধ্যে বাৎসরিক অনুষ্ঠানে আমাদের পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব, শ্রীরামকৃষ্ণ দেখেন মূর্তি আছে, রামকৃষ্ণ জন্মাষ্টমী এক একই দিনে পড়ে কল্পতরু উৎসব, ওটাই আমাদের এখানে খুব বড় করে পালিত হয়।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা
ব্যাপারটা হচ্ছে দু হাজার আঠারো সালে মন্দিরটা যখন তৈরি হয় ওটাও কল্পতরুর দিনই হয়েছিল পয়লা জানুয়ারিতে, তো তারপর থেকে ওটাই আমাদের বাৎসরিক উৎসব।
আচ্ছা। আচ্ছা,
এছাড়া মহালয়া উৎসব পালন হয়, আর হচ্ছে আপনার কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যাগুলো খুব ধুমধাম করে এখানে হয়।
দুর্গাপুজোও কি হয়?
দুর্গাপুজো হয়, বাট এখানে যেহেতু এটা মানে দেবীর একান্নটা রূপের হিসেবে ওখানে দু- দুর্গা রাখা আছে, কিন্তু ওটা নর্মালি আমরা ছোট করে পুজো করে থাকি ওটা।
হ্যাঁ। আচ্ছা
ধুমধাম করে এখানে অ্যাকচুয়ালি কালী পুজোটা হয়।
আচ্ছা। আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলে দিন।
ফোন নাম্বার আমাদের আছে nine eight three one four nine double eight six zero.
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
গর্ভগৃহে চারিদিকে রয়েছে প্রদক্ষিণ করা সুন্দর জায়গা। আপনারা এই মন্দিরে আসলে মাকে পুজো দিয়ে গর্ভগৃহের চারিদিকে প্রদক্ষিণও করে নিতে পারবেন। এইবার চলুন এক এক করে একান্ন শক্তিপীঠ বিগ্রহগুলি দর্শন করে নিই। প্রত্যেকটি বিগ্রহের উপরে দেওয়ালে লেখা রয়েছে কোন শক্তিপীঠ কোথায় অবস্থিত, কোন দেহখণ্ড পড়েছিল, কোন দেবী, সকল কিছু সুন্দরভাবে লেখা রয়েছে সকল ভক্তদের জন্য।
হ্যাঁ, খোলা আকাশের নিচে রয়েছে দেবাদিদেব মহাদেব, কি সুন্দর দেখতে। বন্ধুরা, যতটা পারলাম আমি এই একান্ন কালীবাড়ি মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। যদি ভালো লাগে তাহলে একবার এসে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মা খুব জাগ্রত, আমার তো খুব ভালো লেগেছে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।